আসসালামু আলাইকুম। আপনি কয়টি মুরগি দিয়ে খামার যাত্রা শুরু করবেন? কয়টি মুরগি পালবেন? প্রথমে কোন মুরগিতে শুরু করবেন? ব্রাহ্মা মুরগি দিয়ে? মোটেও না। আপনি ব্রাহ্মা মুরগির এক জোড়া মুরগির টাকা দিয়ে আপনি 8 থেকে 10টি দেশি মুরগি ক্রয় করতে পারবেন। তাহলে আপনি দেশি মুরগি দিয়ে পালন শুরু করেন। আর দেশি মুরগিতে পালন শুরু করলে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন, বাচ্চা পালন পদ্ধতি শিখতে পারবেন। কারণ বাচ্চা যদি আপনি বড় না করতে পারেন তাহলে আপনি খামার প্রসারিত করতে পারবেন না, আপনি লাভ করতে পারবেন না। আপনি লাভ করতে চাইলে আপনার বাচ্চাগুলোকে যত্ন সহকারে বড় করতে হবে, এগুলোকে প্যারেন্টস তৈরি করতে হবে। আপনি কিনে কিনে আপনার খামার কত বাড়াবেন যদি আপনি প্রোডাকশনই করতে না পারেন? আপনি বাজার থেকে 4 থেকে 5টি দেশি মুরগি ক্রয় করে আনবেন, 6 মাসে একটা যাত্রা শুরু করবেন। বাজার থেকে যে মুরগিগুলো ক্রয় করবেন অবশ্যই দেখে বুঝে শুনে তারপরে ক্রয় করবেন। মুরগিগুলো হা করে নিঃশ্বাস নিতেছে কিনা, নাকে ঠান্ডা আছে কিনা এবং পেছনে মল লেগে আছে কিনা এগুলো দেখে নেবেন। আর খাবার পেটে আছে কিনা, পরিপূর্ণ যদি থাকে সে মুরগিটা সুস্থ অবশ্যই। যে মুরগি সুস্থ সে মুরগি খাবার পরিপূর্ণ খাবে, অসুস্থ মুরগিগুলো খাবার খাবে না। এই মুরগিগুলো বাসায় আনার পরে অবশ্যই জীবাণুনাশক স্প্রে দ্বারা স্প্রে করে একটা নির্দিষ্ট স্থানে আটকে রাখবেন। 4 থেকে 5 দিন অথবা 1 সপ্তাহ আপনি কোয়ারেন্টাইনে রাখবেন। মুরগিগুলোকে ভালো করে অবজারভেশন করে রাখবেন, যাতে করে যে মুরগিগুলো অসুস্থ আছে কিনা আপনি দেখতে পারেন। আপনার বাসায় যে মুরগিগুলো আছে বা নাও যদি থাকে সেই মুরগিগুলোকে আগেই ছাড়বেন না, যাতে করে যদি ভাইরাস আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন এই 4-5 দিনের মধ্যে, তাহলে আপনি চিকিৎসা দিলে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর যেহেতু বাজার থেকে ক্রয় করছেন, আপনি জানেন না যে মুরগিগুলোকে কৃমিনাশক করা আছে কি না, ভ্যাকসিন করানো আছে কি না। আপনি অবশ্যই কৃমিনাশক করবেন, জিঙ্ক সিরাপ খাওয়াবেন, লিভার টনিক করাবেন, তারপর ভ্যাকসিন করাবেন, করে মুরগিগুলোকে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে 6 মাসের মধ্যে আপনি শিখতে পারবেন যে মুরগি কয়টা ডিম পারলো, কয়টি বাচ্চা ফুটালো, কিভাবে খাওয়াইতেছে, কিভাবে পালন করতেছে, সব কিছু আপনি দেখে দেখে শিখতে পারবেন। দেখেন, দেখে শিখার উপরে কিন্তু কোনো কিছু নেই। আগে দেখতে হবে, শিখতে হবে, নিজের করতে হবে। আপনি অন্যেরগুলো দেখতেছেন সেগুলো কিন্তু নয়, আপনি নিজে করেন, তারপরে আপনি ভালো করে শিখতে পারবেন। আপনার লক্ষ্য থাকতে হবে বাচ্চা উৎপাদন করা। আপনি যদি বাচ্চা উৎপাদন করতে না পারেন, বাচ্চা পালন পদ্ধতি না জানেন, ব্রুডিং করতে হয় কীভাবে সেটা না শিখেন, তাহলে কিন্তু আপনি খামার অগ্রসর করতে পারবেন না, খামার থেকে লাভ করতে পারবেন না। আপনার ফোকাস থাকতে হবে বাচ্চা উৎপাদন। আপনি ডিম বিক্রি করে কত টাকা ইনকাম করতে পারবেন? ডিম বিক্রি করে যেই কয়টি মুরগি থাকবে আপনার, ডিম বিক্রি করে আপনার ওই মুরগি খরচই চলবে না, আপনি সংসার কীভাবে চালাবেন? আপনার যদি 5-7টি মুরগি থাকে, আপনি বাচ্চা সেল করেন, আপনি 3 মাসের পর পরে আপনি বাচ্চা সেল করা শুরু করেন, দেখবেন যে আপনার ফার্মে খরচ চলতেছে, পাশাপাশি আপনার সংসারে বাজার খরচটাও চলতেছে, আপনি হিউজ একটা লাভ করতে পারবেন। আপনার টেকনিক করে আপনি মুরগি পালন করবেন, টেকনিক জানতে হবে মুরগি পালনের ক্ষেত্রে। দেখেন 4-5টা মুরগি পালন করে আপনি দেখেন অনেক সফল খামারি আছে, তারা সামনে এগিয়ে গেছে। আবার দেখেন যে লাখ লাখ টাকা দিয়ে খামার করে তারা না জানার কারণে ধ্বংসের সম্মুখীন হয়ে গেছে। অনেক আছে এরকম, অনেক আছে। তাই মুরগি পালনটা অবশ্যই শিখতে হবে, জানতে হবে, শেখার কোনো বিকল্প নেই। যত শিখবেন তত এই সেক্টরে আপনি অগ্রসর করতে পারবেন। তাই মুরগি পালনটা অবশ্যই শিক্ষার ব্যাপার আছে, নিজে পালন করেন, নিজে শিখেন, মেডিসিন সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করেন। যে মুরগিগুলো আপনি পালন করবেন তাদেরকে কিন্তু নিয়ম অনুসারে 2 মাস পর পর কৃমিমুক্ত করতে হবে, ভ্যাকসিন করতে হবে। কারণ ভ্যাকসিন এবং কৃমিমুক্ত না করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে না। যে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বা যে প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তাদের কিন্তু অসুখ বিসুখ অনেকটা কম হয়। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে অসুখ বিসুখ কমানোর জন্য।